দিয়ে আল্লাহ তাদের এই দেশে তাড়াতাড়ি আসার একটা সুব্যবস্থা করে দিয়ে আল্লাহ আজকের অনুষ্ঠানকে যারা সুন্দর করেছেন, সফল করেছেন, আমাদের প্রধান আকর্ষণ আল্লাহ কারা নির্যাতিত নেতা আল্লাহ, মহান নেতা আল্লাহ, যিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন আল্লাহ আমাদের সালাউদ্দিন ভাই এবং আল্লাহ জনাব ফারুক ভাই সহ যারা উপস্থিত হয়েছেন, আমাদের ধর্ম সম্পাদক রফিকুল ইসলাম জামাল ভাই সহ যারা এই অনুষ্ঠানকে আজকে সফল করেছেন, সুন্দর করেছেন, আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ তাদের সবাইকে আপনি নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ তাদেরকে এই দেশ এবং জাতির জন্য আপনি কবুল আর মঞ্জুর করে দিয়ে আল্লাহ জনাব ফারুক ভাই আমার অসুস্থ আল্লাহ অনেক আলেম ওলামাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ তার স্ত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা কেউ ধাক্কাধাক্কি করবেন না, আপনারা পেশ করে দেওয়া যাবে, তার সিরিয়াল আর পাঁচজন থাকবে।
বুঝলাম না, এগারোটায় টাইম দেওয়া শুরু করে দিছে সাড়ে দশটায়, মারামারি করে আগে আইছে। এই সেলিম ভাই, এই সেলিম ভাই, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, পিছনে, আরেকটু পিছনে যেতে দেবো। হ্যাঁ আরো পিছনে, হ্যাঁ আরো পিছনে। বসে এখানে বসে ধরেন তাইলে তো হয়।
আচ্ছা, শুরু করেন। আজকে কি উপলক্ষে এসেছেন এটা একটু
ভাই, এই যে এখানে এই সাইডে একটু চাপেন ভাই, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন।
না, শুরু করেন প্লিজ। এখন আপনাদের সামনে, এই চুপ করেন, এখন আপনাদের সামনে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আমরা সবাই মিলে দোয়া করেছি।
নিচে বসে ধরলেই
সেই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, যিনি বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনের জন্য ইতিপূর্বে কয়েকবার কারাবরণ করে বিদেশের মাটিতে সকল অত্যাচার সহ্য করে আবার পাঁচ তারিখের পর বাংলাদেশে বীরের মতো ফিরে এসে গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সেই প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সম্মানিত সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের দলের সকল নেতৃবৃন্দ, ফারুক ভাই, ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ওলামা দলের সকল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সালাম আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি দল। বাংলাদেশের সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী দল। আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশের সকল বৈষম্য দূর করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য অব্যাহত প্রচেষ্টা আমরা চালু রেখেছি। আজকের এই দিনে ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমরা সেটা পুনর্ব্যক্ত করতে চাই, বাংলাদেশের সকল ধর্মের সকল মানুষ ধর্মীয় স্বাধীনতা সম্পূর্ণভাবে ভোগ করবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে সবসময় অক্ষুণ্ণ থাকবে। যারা বাংলাদেশে ধর্মীয় বিভিন্ন সম্প্রদায়ের লোক বলে আখ্যায়িত হতে চান, আমি তাদেরকে বলবো, আমরা এখানে সবাই বাংলাদেশি নাগরিক, সবাই বাংলাদেশের সিটিজেন, সবাই সমভাবে বাংলাদেশের সকল অধিকার ভোগ করব। এখানে কোনো সংখ্যালঘু এবং সংখ্যাগুরু থাকবে না। আজকের নূতন প্রেক্ষিতে, নূতন পরিপ্রেক্ষিতে, একটা পরিবর্তিত পরিস্থিতিতে, গণবিপ্লবের পরবর্তীতে, গণ আন্দোলনের পরবর্তীতে নূতন যে স্পৃহা, নূতন যে আকাঙ্ক্ষা, নূতন যে অভিপ্রায় সমগ্র জনগণের মাঝে সৃষ্টি হয়েছে, সেই অভিপ্রায়, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আমরা সকল ধর্মের মানুষ, সকল শ্রেণীর মানুষ এবং সকল পর্যায়ের মানুষ আমরা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে একটি অগ্র গতির দিকে নিয়ে যাব, সমৃদ্ধ বাংলাদেশ গঠনের দিকে নিয়ে যাব, যেটা আমাদের মহান রাষ্ট্রপতি, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের স্বপ্ন ছিল, এদেশের মানুষের স্বপ্ন।
সালাদ ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যেটা হচ্ছে যে সরকার কমিশন গঠন করছে, ছয়টা কমিশন গঠন করছে, তারা কাজ করছে, বেশ অনেকদিন হয়ে গেল। তো আপনারা কি মনে করছেন তাদের যে কর্মকাণ্ড সেটাকে আসলে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এবং নির্বাচনের জন্য আসলে আপনারা কতদিন সময় দিতে চান?
সংস্কারের প্রশ্নটা আজকে এই মাজারের সাথে বোধহয় একই সাথে যায় না, তারপর আপনি প্রশ্ন করেছেন বলি, সরকার যে ছয়টা সংস্কার কমিশন ঘোষণা করেছেন সেটা আমার জানা মতে এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি। তবে মাননীয় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেছেন, তাদের সাথে মিটিং করেছেন যে পয়লা অক্টোবর থেকে তারা কাজ শুরু করবেন এবং তিন মাসের মধ্যে রিকমেন্ডেশন জমা দিতে পারবেন। তা আমরাও আশা করি তারা তাদের কাজগুলো সফলজনকভাবে সমাপ্ত করতে পারবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা সকল কমিশনে আমরা আমাদের সুপারিশ সমূহ প্রদান করব। ওনারা ডাকলেও যাব, না ডাকলেও যাব।
তো সেক্ষেত্রে
ধন্যবাদ।
একটা একটা মানে আপনারা যে নানামুখী ষড়যন্ত্রের কথা বলছেন, সেই জায়গা থেকে এখন জাতীয় ঐক্যের নিয়ে আপনি ভাবছেন
বলা হচ্ছে যে আসলে
বিভক্ত করার আবার চেষ্টা হচ্ছে কিনা?
বৃহত্তর কোনো ঐক্য নিয়ে আপনারা ভাবছেন?
এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। আজকে বিদেশে বসে পতিত স্বৈরাচারের, ফেসিবাদের যিনি দণ্ডমণ্ড, তিনি অপারেট করছেন বাংলাদেশের ভিতরে যাতে অস্থিরতা সৃষ্টি করা যায়, কিন্তু বাংলাদেশের মানুষ কোন রকমের ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিবে না। আমরা জানি যে আভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর বিভিন্ন রকমের ষড়যন্ত্র বাংলাদেশে চলমান আছে এবং তাদের ফেসিবাদের দোসররা এখনো সব জায়গায় প্রতিষ্ঠিত আছে। তারা এখনো বাংলাদেশের সমস্ত জায়গায় বসে চেষ্টা করবে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য। কিন্তু গণ আন্দোলনের যে আকাঙ্ক্ষা, গণবিপ্লবের পরবর্তী মানুষের যে অভিপ্রায় এবং মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে, তার মুখে সবকিছু ভেসে যাবে ইনশাআল্লাহ।
No, thank you.